এখন ফেসবুকে ঢুকলেই দেখা যায় সবার মাথার উপরে লাল দাগ ঝুলছে। এই লাল দাগের মানে কি? এক ডান্সে হয়ে গেল ভাইরাল। আসলে কে এই ইন্দোনেশিয়ান ছেলে? এখন ফেসবুকে ঢুকলেই দেখা যায় এ ওর মাথায় লাল দাগ লাগিয়ে পোস্ট করছে। এই লাল দাগের মানে কি জানেন? লাল দাগ হচ্ছে মানুষের বডি কাউন্ট, অর্থাৎ কে কতবার কার সাথে ইন্টিমেট হয়েছে। বিষয়টা তো এখন ট্রেন্ডিং এ চলে এসেছে, কিন্তু এই ট্রেন্ডিং অ্যাকচুয়ালি আসলো কোথা থেকে? এটা এসেছে কোরিয়ান একটা ড্রামা থেকে, যেটার নাম ছিল S line. এই ড্রামার মেইন কাহিনী হচ্ছে একটা মেয়ের এক বিশেষ ক্ষমতা থাকে, সে সবার মাথার উপরে S line দেখতে পায়। That's mean কে কতবার কার সাথে ইন্টিমেট হয়েছে সে বুঝতে পারে। এরপর তো যা হবার তাই হয়ে যায়, সবার পর্দা ফাঁস হয়ে যায়। যারা এতদিন খুব ভালো সাজতে ছিল তারাও তলে তলে এসব করেছে। সবার এই অবস্থা দেখে মেয়েটা তো অনেক অবাক হয়ে যায়। ঝামেলাটা তখন বাজে যখন ব্ল্যাক মার্কেটে এমন একটা চশমা আসে যেটা পরলে সবাই এই ক্ষমতা পেয়ে যাবে। এই হচ্ছে ট্রেন্ডের মূল কাহিনী। এরপর যারা k drama দেখে, যারা k drama দেখে না, সবাই এই ট্রেন্ডে গা ভাসিয়ে দেয়। যে যাকে পাচ্ছে মাথার উপর লাল দাগ দিয়ে ছবি পোস্ট করছে। সবচেয়ে বেশি পোস্ট হয়েছে সেলিব্রিটিদের। কেউ বলিউডের ভাইজানকেও ছাড়ছে না, নোবিতাও মুক্তি পায়নি এই S line থেকে। মানে এখন সবখানে এই ট্রেন্ড চালু হয়ে গেছে। দুষ্টু সিঙ্গেল পোলাপানরা নিজেদের সাথে কোলবালিশের S line এঁকে ছবি পোস্ট করছে। তবে যাই বলেন ভাই, এই S line কিন্তু খুবই সেন্সিটিভ। বাস্তব জীবনে যদি কখনো এরকম কিছু আবিষ্কার হয় তাহলে কিন্তু ঘরে ঘরে যুদ্ধ বেঁধে যাবে। তাই সময় থাকতে নিজেকে ভালো করুন, শুধরে যান। অপরদিকে এক ডান্সে ভাইরাল ইন্দোনেশিয়ার এগারো বছরের ছেলে। ফেসবুকে এই ভিডিও দেখেন নাই এমন পাবলিক খুব কমই আছে। খুব কুল অঙ্গভঙ্গিতে নৌকার মাথায় দাঁড়িয়ে নেচে যাচ্ছে একটা ছেলে। এক বছর আগের এই ডান্সটি নেট দুনিয়ায় এতটাই ভাইরাল হয়েছে যে এক ডান্সেই তার জীবন পরিবর্তন হয়ে গেছে। এটাকে বলা হচ্ছে aura farming dance. এই aura farming ডান্সে দুনিয়ার সব তাবৎ তাবৎ তারকারা নেচেছে। ওয়েল, ভাইরাল হওয়া এই ছেলের নাম রায়ান আরাকান্দিকা। সে ইন্দোনেশিয়ার রিয়াও প্রদেশের বাসিন্দা। এই ছোট্ট ছেলেটা কিভাবে হলো ভাইরাল? আসলে ইন্দোনেশিয়ার একটা ঐতিহ্যবাহী খেলা রয়েছে যেটা অনেকটাই বাংলাদেশের নৌকা বাইজের মতোই, যেটার নাম হচ্ছে পাকুজালুর। পাকুজালুর রায়ানের পরিবারের একটা অংশ ছিল, তার বাবাও এই খেলা খেলতো এবং মাত্র নয় বছর বয়স থেকে রায়ান এই খেলায় অংশ নেয়। পাকুজালুর খেলার একটা নিয়ম হচ্ছে একটা ছোট বাচ্চাকে নৌকার মাথায় দাঁড়িয়ে নাচতে হবে, অ্যান্ড এই নাচের কিছু নিয়ম কানুনও আছে। বাট রায়ান কোনো প্রকার নিয়ম কানুন না মেনে নিজের মতো করে কুল একটা ভাইব নিয়ে নাচতে থাকে নৌকার মাথায়। ব্যাস, তাতেই কুপোকাত, ভিডিও হয়ে যায় ভাইরাল। রায়ান হয়ে যায় ইন্টারন্যাশনাল সেন্সেশন। ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে সে প্রচুর প্রশংসা পাচ্ছে। পাশাপাশি ইন্দোনেশিয়ার এই কালচারকে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দেওয়ার জন্য তাকে রিয়াও প্রদেশের অ্যাম্বাসেডর বানিয়ে দেওয়া হয়। এছাড়া ইন্দোনেশিয়ার গভর্নমেন্ট তার জন্য পনেরো লক্ষ টাকার স্কলারশিপ বরাদ্দ করে। সো জীবনে যারা একটু কুল থাকতে চান তারা একটু গদবাঁধা নিয়মের বাইরে গিয়ে নিজের কাজ করুন, নিজের জীবনকে উপভোগ করুন।